হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমি মোহাম্মদ সালেহ আকরাম। আমার এই ইউটিউব চ্যানেলে আমি প্রত্যেক দিন আমার চুলের আপডেটটা আপনাদেরকে জানাই। মূলত আমার আজকে হেয়ার ট্রান্সপ্লান্টের 21তম দিন চলতেছে। বর্তমান আমার চুলের এই অবস্থা, সব কিছুই ঠিক আছে। মাথার কিছু অংশ একটু ফুলে আছে, তো খুব একটা সমস্যা হয় নাই। ডাক্তারকে ফোন দিলাম, ডাক্তার যেতে বলল, পিআরপি থেরাপি দিবে, এই জন্য তো আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি। আপনাদেরকে প্রত্যেক দিন জানাবো আমার হেয়ার ট্রান্সপ্লান্টের রেজাল্ট কী হচ্ছে, মাথার কী অবস্থা, আপনাদেরকে এ বিষয়ে প্রত্যেকটা দিন জানাবো। তো বন্ধুরা, চিন্তা করবেন না, যদি আপনাদের এরকম সমস্যা হয়ে থাকে, হেয়ার ট্রান্সপ্লান্ট আপনাদেরও যদি করার প্রয়োজন পড়ে, আপনারা করে নিতে পারেন। কারণ হেয়ার ট্রান্সপ্লান্ট করলে আপনার বাহ্যিক সৌন্দর্য ফিরে আসবে, আপনাকে দেখতে ভালো লাগবে। বিশ্বাস করেন বন্ধুরা, আয়নার সামনে গেলে আমার এত খারাপ লাগতো। টাকলু টাকলু মাথায় যখন কোনো একটা প্যান্ট শার্ট পরবেন, কোনো একটা ভালো জামা পরবেন, বন্ধু বান্ধবের সঙ্গে গিয়ে একটু সেলফি উঠাবেন কিংবা আড্ডা দিতে যাবেন, আপনাকে নিয়ে সবাই মশকরা ঠাট্টা করবে, এত খারাপ লাগতো আর এত বিরক্ত লাগতো। অনেক সময় দেখা যায় অনেক ছেলে মেয়ে এসে আপনার বয়স অনুসারে আপনাকে ভাই বলে ডাকার দরকার, কিন্তু আপনাকে চাচা বা আঙ্কেল বা চাচ্চু বলে ডাকে, তখন অনেক সময় নিজেকে বয়স্ক বয়স্ক মনে হয়। তো এ থেকে বাঁচতে যদি আপনি হেয়ার ট্রান্সপ্লান্ট করেন, অবশ্যই আপনাদের বাহ্যিক সৌন্দর্য ফিরে আসবে এবং আপনাদের মনোবল শক্তিটা বৃদ্ধি পাবে। আপনারা অবশ্যই হেয়ার ট্রান্সপ্লান্ট করে আপনাদের মনোবল শক্তিটাকে বৃদ্ধি করান, কাজের অগ্রগতিকে বাড়ান, সবার সামনে চলার মতো কনফিডেন্স লেভেলটা তৈরি করুন, যাতে সবার সামনে সুন্দরভাবে চলাফেরা করতে পারি। বন্ধু বান্ধব, ফ্যামিলি, পরিবার পরিজন সবার সঙ্গে যেন সুন্দরভাবে চলাফেরা করতে পারি। এই জন্যই তো মূলত হেয়ার ট্রান্সপ্লান্ট আপনারা করতে পারেন। হেয়ার ট্রান্সপ্লান্ট ভয়ের কোনো কিছু নেই। আমি করেছি, কোনো ব্যথা পাই নাই, আমি বুঝতেই পারিনি যে আমার মাথায় কি হচ্ছে। তবে প্রথম অবস্থায় একটু সাময়িক দুই একটা ইঞ্জেকশন করার সময় ব্যথা লাগছে, তারপর আর কিছু বুঝতে পারিনি। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন।